আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দুই হাজার পঁচিশ সালের সকল বিষয়ের, সকল শ্রেণীর, সকল বইয়ের সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা আলোচনা করব class four English for today এই বইটির ইউনিট টু গ্রেটিংস অর্থাৎ শুভেচ্ছা, লেসন ওয়ান টু, লেসন এক এবং দুই। এতে কি আছে দেখো, লুক লিসেন অ্যান্ড সে, দেখো শোনো এবং বলো। প্রথমে যে পিকচারটা আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি একজন মাদার্স মানে একজন মা তার ছেলেকে কি বলছে, গুড মর্নিং, শুভ সকাল। ছেলেটি তার উত্তরে বলছে মর্নিং মম, অর্থাৎ শুভ সকাল মা। সেকেন্ড পিকচারে আছে দেখো একজন স্টুডেন্ট তার টিচারকে বলছে গুড আফটারনুন টিচার, শুভ বিকাল শিক্ষিকা। উত্তরে টিচার বলছে হ্যালো, ও হে, গুড আফটারনুন, শুভ বিকাল। তারপরে দেখো থার্ড পিকচারে আছে এই একটি ছেলে আর একজন দোকানদার। তো দোকানিকে ছেলেটি কি বলছে, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। উত্তরে দোকানি বলছে হ্যালো, ও হে। আর ফোর্থ পিকচারে আছে দেখো দুজন ফ্রেন্ড কথা বলছে, একজন বলছে দেখো গুড নাইট, শুভ রাত্রি, সি you tomorrow, আগামীকাল দেখা হবে। তার উত্তরে অপরজন যে বন্ধু আছে সে বলছে গুড বাই, শুভ বিদায়, সি you at school, বিদ্যালয়ে গিয়ে দেখা হবে। বিতে কি আছে দেখো, রিড the following sentence, নিচে যে বাক্যগুলো দেয়া আছে সেগুলো পড়ো। সার্কেল আইদার, তো বৃত্ত দাও, hello, morning, good afternoon or good bye as necessary, অর্থাৎ প্রয়োজন অনুযায়ী হ্যালো, মর্নিং, গুড আফটারনুন অথবা গুড বাই কি করতে বলছে, সার্কেল দিতে বলছে। তোমাদের বইয়ে কিন্তু এভাবে বৃত্ত করা নেই, আমি তোমাদের উত্তরগুলো করে দিয়েছি যাতে তোমাদের বোঝার সুবিধা হয়। তোমরা এভাবে খাতায় লিখে সুন্দর করে সার্কেল করবে। এখানে দেখো গুড মর্নিং, শুভ সকাল এর উত্তরে আমরা কি বলতে পারি? এখানে অপশন আছে দুইটা, মর্নিং, গুড বাই। তাহলে গুড মর্নিং বললে কি বলতে হয়? মর্নিং। তাহলে মর্নিং এ তোমরা গোল দাগ দিবে। তারপরে গুড ইভিনিং, গুড ইভিনিং বললে কি বলা যায়? হ্যালো অথবা গুড বাই, দুইটা অপশন আছে, কোনটা হবে? হ্যালো হবে। দেখো থার্ড পিকচারে কিন্তু দেওয়া আছে। তোমরা উপরের পার্ট এ যদি পড়ো তাহলে এগুলোর উত্তর করতে তোমাদের আর প্রবলেম থাকবে না। তাহলে গুড ইভিনিং এর সঙ্গে হবে হ্যালো, হ্যালোতে তোমরা সার্কেল করবে। গুড আফটারনুন, গুড আফটারনুনের উত্তরে কি বলবে? Good afternoon. Good night উত্তরে বলবে গুড বাই। ঠিক আছে, তাহলে এভাবে তোমরা সার্কেল করবে। দেখি নেক্সট পেজে কি আছে। এটাও গ্রিটিংস এর আরেকটি লেসন থ্রি এবং লেসন ফোর, ইউনিট টু এর lesson three and four. A look, listen and say, দেখো, শোনো এবং বলো। প্রথমে যে পিকচারটা দেওয়া আছে বা ছবিটা দেওয়া আছে তাতে দেখো একজন টিচার আর কিছু স্টুডেন্ট আছে। টিচার কি বলছে দেখো, গুড মর্নিং স্টুডেন্ট, শুভ সকাল ছাত্রছাত্রীরা। উত্তরে ছাত্রছাত্রীরা কি বলছে? গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষক। তারপরে সেকেন্ড পিকচারে দেখো টিচার বলছে we are going to play a word game today, আজকে আমরা একটি শব্দের খেলা খেলবো বা আমরা আজকে একটি শব্দের খেলা খেলতে যাচ্ছি। তার উত্তরে স্টুডেন্টরা বলছে হুররা, let's start. মানে হুররা কখন ব্যবহার করা হয়? যখন খুব মজার বা আনন্দের কোনো কিছু প্রকাশ করে। তাহলে ওরা খুশি হয়ে কি বলছে? হুররা, let's start, চলুন শুরু করা যাক। তারপরে বিতে আছে দেখো লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। এখানে একটি পিকচার দেওয়া আছে, পিকচারে দেখো দুজন ফ্রেন্ড আছে, একটি ছেলে এবং একটি মেয়ে। ছেলেটির নাম হচ্ছে হাসান, মেয়েটির নাম সাবিনা। তো ওরা কি কথা বলছে আমরা দেখি। হাসান হাসান বলছে গুড আফটারনুন সাবিনা, শুভ বিকাল সাবিনা। সাবিনা বলছে গুড আফটারনুন হাসান, শুভ বিকাল Hasan. Hasan, where are you going? Hasan জিজ্ঞাসা করছে হোয়ার are you going, মানে তুমি কোথায় যাচ্ছ? সাবিনা সাবিনা তখন উত্তর করলো I am going to buy some books, আমি কিছু বই কিনতে যাচ্ছি। হাসান, ওকে, ঠিক আছে, বাই, বিদায়। সাবিনা, বাই, বিদায়। তাহলে এভাবে কি করলো হাসান এবং সাবিনা কথোপকথন করলো। সিতে কি বলা আছে দেখো, পেয়ার ওয়ার্ক অর্থাৎ জোড়ায় কাজ, Act dialogues as in activity B. Activity বিতে যে ডায়লগটি দেওয়া আছে বা কথোপকথনটি দেওয়া আছে সে অনুযায়ী তোমরা অ্যাক্ট অর্থ অভিনয় করবে। ইউজ the pictures, নিচের ছবিগুলো ব্যবহার করে। তাহলে এখানে দেখো এই হাসান আর সাবিনার মতো তোমরাও দুই দুইজন বন্ধু কথা বলবে। তো তুমি তোমার বন্ধুকে ধরো বললে যে গুড আফটারনুন রীতা, তখন রীতা বলল গুড আফটারনুন মিনা। মিনা আবার জিজ্ঞাসা করলো, মানে তুমি ধরো যদি তুমি যদি মিনা হও তাহলে মিনা বললে যে হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ? তখন রীতা কি বলবে, I am going to buy some books এর পরিবর্তে তুমি নিচের এই ছবিগুলো ব্যবহার করে বলবে যে I am going going to buy a bat or a ball, মানে তুমি নিচের পিকচারের থেকে ছবি ব্যবহার করতে পারো, বা এ শুজ, সাম পেন্সিল, মানে এই বুকসের পরিবর্তে তুমি নিচের যে ছবিগুলো দেওয়া আছে সেগুলো ব্যবহার করে উত্তর করবে। আর কথোপকথনগুলো করবে এই ইউনিট বি এ যেভাবে ওরা কথা বলেছে হাসান এবং সাবিনা, এভাবে তুমি এবং তোমার বন্ধু, এভাবে তোমরা দুই দুইজন বন্ধু করে ক্লাসে অভিনয়টা করবে, ঠিক আছে? তাহলে তোমাদের ইউনিট টু তে ছিল গ্রেটিংস। গ্রেটিংস সম্পর্কে যে প্রশ্নগুলো বইয়ে দেওয়া আছে তার সবকিছুর সমাধান করা হয়েছে। তো ইউনিট টু যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং পরবর্তী ইউনিটগুলোর প্রশ্নের উত্তর সমেত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।